আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলেন মৃত্যু আগে সৃষ্টি করছে, আল্লাযী খালাকাল মাউতা, মৃত্যু আগে সৃষ্টি করছে। এই কথা এ কারণে আল্লাহ বলেন যে আপনার জীবন থেকে মরণটা বেশি নিশ্চিত। জন্ম যখন হয়েছে মরণ হবেই হবে। হায়াতের জীবনে কখনকার মৃত্যু আইসা যায় কেউ জানে না। মরণ হলো এমন একটা গাঁটি, এই গাঁটির দ্বারা দুনিয়া থেকে আরেকটা জগতে চলে যাবেন। ওই জায়গায় শুধু নেক আমলই কাজ আসবে। প্রত্যেকটা দিন আর প্রত্যেকটা রাত যায়, আপনার আমার হায়াতের জীবন কমে, মরণ কাছে আসে। আমরা শুধু অপেক্ষা করি ওই দিন কবে আসবে, অত তারিখ কবে আসবে। এই খেয়াল একবারও করে না যে একটা দিন যায় আরেক দিন হায়াত থেকে কমে যায়। মানুষেরা নিশ্চিন্তে, উলামায়ে কেরাম লেখেন, মানুষের চাল চলন দেখে বোঝা যায় যে মরবেই না। কথার মধ্যেও বোঝা যায় না, কাজের মধ্যেও বোঝা যায় না, চাল চলনেও বোঝা যায় না যে সে চিরদিন এখানে থাকবে না, বরং তার জন্য চিরস্থায়ী বাসস্থান অপেক্ষা করে। নেক কাজ করলে সে জান্নাতের অধিবাসী হবে, আর যদি মন্দ কাজ নিয়ে বিদায় হয়ে যায় তার জন্য দুঃখ, কষ্ট, বেদনা, যন্ত্রণা, লাঞ্ছনার কোনো সীমানা থাকবে না। আল্লাহ বলেন, ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকা গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ ইয়াসুনাল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। জাহান্নামের ভয়ানক অবস্থা সম্মুখে আছে, চিন্তা করা, ফিকির করা। জাহান্নামের ভয়ে সাহাবায়ে কেরাম সারা রাত ধরে নামাজে দাঁড়ায় থাকতেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত ধরে নামাজে দাঁড়ায় থাকতেন। দেখে মনে হইতো নিষ্প্রাণ একটা কাঠের টুকরা দাঁড়ায় আছে। সারা রাত ধরে আল্লাহ তাআলার ভয়ে কাঁদতেন, সারা রাত ধরে নামাজে দাঁড়ায় থাকতেন, নামাজ আদায় করতেন। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত ধরে নামাজে দাঁড়ায় থাকতেন। ওলামায়ে কেরাম লেখেন, এত কাঁদতেন, কাঁদতে কাঁদতে হযরত উমরের চোখ লাল হয়ে যেত। কেউ যদি আশপাশ থেকে দেখত মনে করতেন যে মনে হয় নামাজে কাঁদতে কাঁদতে উনি মারাই যাবেন। ওলামায়ে কেরাম বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অল্প সময় শুইতেন আর বলতেন, দিনের বেলায় ঘুমাইলে প্রজাগণের ক্ষতি হয়ে যায়, আর রাতের বেলায় ঘুমাইলে আখিরাতের ক্ষতি হয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে হাদিসের মধ্যে বর্ণিত আছে, নামাজের সময় হয়ে গেলে, আজান হয়ে গেলে উনি ভয়ে তরতর করে কাঁপতেন। শক্তিশালী বীর পুরুষ ছিলেন, এরপরও শরীরের রং পরিবর্তন হয়ে যাইত। খাদেমেরা জিজ্ঞাসা দেন, হযরত কাঁপতেছেন কেন, শরীর খারাপ নেই? উনি বলেন, না, তুমি কি জানো না এত বড় আমানত আদায় করার সময় হয়ে গেছে, যে আমানতটা আসমান জমিন গ্রহণ করে নাই, পাহাড় পর্বতেও আমানত সে গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছে।